নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো দেখো, আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। মেয়ে আর তার দিদা ঘুরু ঘুরু করে বেড়াচ্ছে সকাল সকাল, আর আমরা একটু গুছিয়ে বাজারের দিকে যাচ্ছি। আজকে বাড়িতে বিরিয়ানি রান্না হবে, তো আমরা আমাদের বাড়ির রাস্তায় আছে, এখনও মেন রোডে উঠিনি। তো এইখান থেকে আমাদের টোটো বা অটো ধরতে হবে। তারপরে আমরা এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করার পর অটোয় করে আমরা বাজারে পৌঁছে গেছি। বাজার থেকে মাংস আর যা যা জিনিস লাগে সেগুলো কিনে নিয়েছি। তারপরে দেখো তোমাদের দাদাভাই মুদিখানা থেকে আর কিছু জিনিস লাগবে সেগুলো কিনে নিল। তারপরে আমরা টোটোয় উঠে বাড়িতে আসছিলাম। তো তোমাদের দাদাভাই এই ভিডিও ক্লিপটা নিয়েছে। তারপরে বাড়িতে এসে আমি ওকে বললাম যে একটু দেরি হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি রসুনগুলো তাহলে ছাড়িয়ে দাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর সত্যি কথা বলতে ও যদি বাড়িতে থাকে তাহলে ও আমার হাতে হাতে কাজ করে দেয়, আর এটা বললেও করে দেয়, না বললেও করে দেয়। তো আমি সেদিক থেকে সত্যি খুব লাকি। তারপরে দেখো আমি এখানে আলু মশলা এগুলো সব কুটে নিয়ে মানে কুটে নিচ্ছিলাম। তারপর এখানে চালটা আমি ওকে একটু মেপে দিচ্ছিলাম, আর ও চালটা হচ্ছে ভিজিয়ে দিয়েছিল আগে থেকে। আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, তাই আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ও ভিজিয়ে রেখেছিলো। তারপরে দেখো এখানে শুধু মাংস রান্না হবে আর বিরিয়ানি হলে তো হবে না, ভাত তো রান্না করতে হবে। তাই আমি কুমড়োর ডাঁটা কুমড়োর ডাঁটা নিয়ে আসলাম মাঠ থেকে, সেটা দিয়ে তরকারি রান্না হবে। আর মা মশলাটা করে দিয়েছিলো। আর এখানে আমি বিরিয়ানি চালের ভাতটা করে নিয়েছি। দেখো বিরিয়ানি চালের ভাতটা অ্যাকচুয়ালি চার ভাগের তিন ভাগ করতে হয়। তারপর আমি এখানে মাংসটা করে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে মশলাটা ভালো করে কষিয়ে তারপরে আমি মাংসটা রান্না করছিলাম। আর এদিকে দেখো আমার মেয়ে দুষ্টুমি করে বেড়াচ্ছে। এখানে দেখো আমার মাংসটা রান্না করা হয়ে গেছে। কেমন হয়েছে মাংসটা তোমরা কমেন্ট করে বলো। তারপরে দেখো এখানে আমি মানে বিরিয়ানির দমটা বস বসাচ্ছিলাম। এবার দমে বসিয়ে তারপর তোমাদের দাদার খুব খিদে লেগে গেছিলো, তো ও মাংস দিয়ে ভাত রান্না করেছিলাম আর শাকের তরকারি হয়েছিল, কুমড়ো শাকের তরকারি রান্না হয়েছিলো, সেটা দিয়ে আমরা সবাই ভাত খেয়ে নিলাম। তারপরে দেখো রাত্রিবেলায় একটু দেরি হয়েছিলো, আমরা বাড়িতে চলে আসবো, তার জন্য আর বিরিয়ানি সেইভাবে অল্প করে খেয়েছি আর পার্সেল করে নিয়ে আসলাম যে বাড়িতে এসে ধীরে সুস্থে খাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে।